জয়নিতাই শচীনন্দন গৌরহরি আমার, যিনি নদিয়ানগরীর মুকুটমালা, গদাধরের পরাণ বধুয়া, শ্রীবাস অঙ্গনে কীর্তন বিনোদিয়া, নরহরির চিত চোরা সার্বভৌমে চৈতন্য দাতা, হরিদাসে কৃপাকারী, জগাই মাধাই উদ্ধারকারী, যোগী যাকে ধ্যানে পায় না, সাধক যাকে সাধনায় পায় না, সেই ধ্যানাতীত ধন, সেই জ্ঞানাতীত ধন, যিনি জ্ঞানের পরপারে, যিনি অজ্ঞানের পরপারে, আবার যিনি পরপারের পরপারে, সেই প্রেমের ঠাকুর গৌর সুন্দর আমার, সেই ভক্তবৎসল গৌর সুন্দর আমার, সেই রসিক শিরোমণি রসরাজ গৌর সুন্দর আমার, ভক্তের কাছে যিনি ভক্তবৎসল, জ্ঞানীর কাছে যিনি জ্ঞানাতীত, যোগীর কাছে যিনি যোগাতীত, আবার ধ্যানীর কাছে যিনি ধ্যানাতীত, সেই কলিযুগের প্রেম প্রদানকারী, ভক্তি প্রদানকারী, কৃপা প্রদানকারী, করুণা প্রদানকারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমার।
বায়াটা টাইট করুন।
কি করছেন বাবা? শচীরনন্দন গোড়া ভাবের তরঙ্গে, হরি হরি বলি নাচে পারিষদ সঙ্গে। আহা, মহাপ্রভু আজকে পারিষদগণকে সঙ্গে করে হরিনামের সঙ্গে নৃত্য করছেন। একটু ট্রাই করতে হবে, যখন কথা বলবো ট্রাই। তা মহাপ্রভু ভক্তগণকে সঙ্গে করে হরিনাম করছেন, কীর্তন করছেন। সঙ্গে রয়েছেন কারা? পারিষদগণ। পারিষদগণ কারা? যারা সবসময় মহাপ্রভুর সঙ্গে থাকেন। আমরা জানি যে মহাপ্রভু ভক্ত করেছিলেন হাজার হাজার, বাবা ভক্ত করেছিলেন লক্ষ লক্ষ, কিন্তু বৈষ্ণব করেছিলেন মাত্র সাড়ে তিনজন।
হরি
এই জগতে ভক্ত সবাই হতে পারে, কিন্তু বৈষ্ণব সবাই হতে পারে না। যার বদন দেখলে সদাই আইসে কৃষ্ণ নাম, সেই সে জানিবে তুমি বৈষ্ণব প্রধান। তা বৈষ্ণব হচ্ছেন মাত্র সাড়ে তিনজন। সাড়ে তিনজন বৈষ্ণব কারা? রায় রামানন্দ, স্বরূপ দামোদর গোস্বামী, শিখি মাহিতি ও তার ছোট বোন মাধবী দেবী। তবে সাড়ে তিনজন কেন বলা হলো? বলতে পারতো চারজন, বলতে পারতো পাঁচজন, সাড়ে তিনজন কেন বলছেন? একজন মেয়ে আছে তাই বলা হলো সাড়ে তিনজন। কারণ বাবা, মেয়েরা হচ্ছে অর্ধ, সেই জন্য মেয়েদের বা মায়েদের অর্ধাঙ্গিনী বলা হয়। আবার এই সাড়ে তিনজন বৈষ্ণবের মধ্যে একজন রয়েছেন যার নাম হচ্ছে স্বরূপ দামোদর গোস্বামী। খুব মন দিয়ে শুনবে কথাগুলো। স্বরূপ কাদের বলা হয়? স্বরূপ বলা হয় যারা সন্ন্যাস নেবার পর দশটি উপাধির মধ্যে গিরি, পুরী, ভারতী, সরস্বতী, বন, এইরকম দশ প্রকার উপাধির মধ্যে যারা একটি উপাধিও গ্রহণ করেন না,
হরি
তাদেরকে স্বরূপ বলে আখ্যায়িত করা হয়। আবার যারা সন্ন্যাস নেবার পর গেরুয়া বসন পরেন না, সাদা বসন পরেন, তাদেরকেও স্বরূপ বলা হয়। এই দামোদর গোস্বামী, এনার আগের নাম ছিল পুরুষোত্তম আচার্য। এই পুরুষোত্তম আচার্য ইনি ছিলেন মহাপ্রভুর বন্ধু, সহপাঠী। তা পুরুষোত্তম আচার্য মনে মনে ভাবছেন যে মহাপ্রভু সন্ন্যাসী হয়েছেন, তাহলে আমি কেন এখনো সংসারের মধ্যে পড়ে রয়েছি, আমিও আর সংসারে থাকবো না। তাই মহাপ্রভুর মতো তিনিও সন্ন্যাস ধর্ম গ্রহণ করে নিলেন। তার নাম হলো স্বরূপ দামোদর গোস্বামী। যদি কোনো ভক্ত কোনো গ্রন্থ লিখে মহাপ্রভুকে দেখাতে আসেন, তাহলে আগে কিন্তু বাবা এই দামোদর গোস্বামী দর্শন করতেন, তারপর মহাপ্রভুকে দর্শন করাতেন। মহাপ্রভু সঙ্গীত ভালোবাসেন বলে সেই দক্ষিণ ভারত থেকে সঙ্গীত শিক্ষা করে এসে মহাপ্রভুকে সঙ্গীত শোনাতেন। মহাপ্রভু সংস্কৃত শ্লোক ভালোবাসেন বলে তিনি কাশীধাম থেকে, বারাণসী থেকে সংস্কৃত অধ্যয়ন করে তারপর মহাপ্রভুকে সেই শ্লোক শোনাতেন। জানো তো মায়েরা, এই দামোদর গোস্বামী যেদিন শুনলেন যে আমার মহাপ্রভু আর বেঁচে নাই, আমার মহাপ্রভু আর জীবিত নয়, এই কথা শোনা মাত্রই তিনি সংজ্ঞাহারী অজ্ঞান হয়ে যান। ওই যে অজ্ঞান হয়ে গেল, আর কোনোদিন কিন্তু তার জ্ঞান ফিরল না। সেই দিনেই তার সমাধি হয়।
হরি
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
ওরে যার
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
ওরে যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
আবার যার মুখ দেখে ভুলে যাবে হরি,
আর যার মুখ দেখি ভুলে যাবে হরি,
তোমরা যার মুখ দেখে, আহা, যার মুখ দেখলে আমরা হরি নাম করতে ভুলে যাব, যার মুখ দেখলে আমরা কৃষ্ণ নাম করতে ভুলে যাব, বলি তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না।
ওরে যার মুখ দেখি ভুলে যাবে হরি, তোমরা তার মুখ পানে চেয়েও না।
তার মুখ পানে চেও না।
তোমরা কদিন রহিবে ভব মাঝে,
আর কদিন রহিবে ভব মাঝে আর,
তোমরা কদিন রহিবে ভব মাঝে আর।
আর কদিন রহিবে ভব মাঝে আর।
বলি অবিলম্বে করো যাহা করিবা,
কদিন রহিবে ভব মাঝে, আবার অবিলম্বে করো যাহা করিবা।
আবার পরের কথায় কি বা আসে যায়, মিছা দাগা তুমি পেও না।
আর পরের কথায় কিবা আসে যায়, মিছা দাগা তুমি পেও না।
সদাই হরি কথা কও, হরি গুণ গাও।
আর হরি কথা কও,
যখন সময় পাবে চেষ্টা করবে হরিনাম করার। বাড়িতে রান্না করছো তরকারি কিংবা অন্য, মায়েরা শুনে নাও, রান্না করতে করতে খুন্তি নাড়তে নাড়তে মুখে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি হবে? তোমার মুখের হরিনামের সঙ্গে ওই তরকারিটাও কিন্তু মায়েরা প্রসাদে পরিণত হয়ে যাবে। তোমার মুখের হরিনামের সঙ্গে ওই অন্নটা প্রসাদে পরিণত হয়ে যাবে। ওই তরকারি তুমি তোমার স্বামীকে দিলে সেও কৃষ্ণ ভক্ত হবে, তোমার পুত্রকে দিলে সেও কৃষ্ণ ভক্ত হবে, তুমি পরিবারের যাকে দেবে সেই কিন্তু ভক্ত হয়ে যাবে। শাস্ত্রে বলছেন, কোনো পরিবারে কোনো বংশে যদি একজন বৈষ্ণব সন্তান জন্মগ্রহণ করে তাহলে তার চোদ্দ পুরুষ কিন্তু উদ্ধার হয়ে যায়। হরি কথা কও, হরি গুণ গাও,
হরি কথা
তোমরা হরি নাম, তোমরা কৃষ্ণ নাম, মধুর নাম রসে সদা মত্ত হও।
হরি কথা কও, হরি নাম রসে সদা মত্ত হও।
হরি আবার হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোন গীতি গেও না।
আবার
হরি নাম গীতি নীতি নীতি, অন্য কোন গীতি গেও না।
গাও
একবার সময় থাকতে হরি বলো,
একবার সময় থাকতে হরি বলো,
সময় থাকতে হরি বলো,
একবার সময় থাকতে হরি বলো,
একবার সময় থাকতে হরি বলো।
সময় চলে গেলে, সময় চলে গেলে আর পাবে না, সময় থাকতে হরি বলো।
সময় চলে গেলে আর পাবে না।
আবার প্রেমানন্দে বাহু তুলে সময়,
একবার
প্রেমানন্দে বাহু
সময় থাকতে হরি বলো প্রেমা,
প্রেমানন্দে বাহু তুলে,
সময় থাকতে হরি বলো,
দুটি প্রেমানন্দে বাহু তুলে।
সময় থাকতে হরি বলো, সময় থাকতে হরি বলো।
এই কীর্তন শুনতে বসেছো তোমরা আজকে, মনে রেখো মায়েরা, এই কীর্তন শুনতে শুনতে যখন তোমরা শ্রীধাম নবদ্বীপের কথা শুনবে, ভাববে আমরা শ্রীধাম নবদ্বীপে বসেই কীর্তন শুনছি, এটাই শ্রীধাম নবদ্বীপ, এটা বাদকুল্লা বাজার নয়। আবার যখন তোমরা শ্রীধাম বৃন্দাবনের কথা শুনবে, ভাববে এটাই শ্রীধাম বৃন্দাবন, আমরা বৃন্দাবনে বসেই কীর্তন শুনছি। আবার যখন তোমরা পুরীধামের কথা শুনবে, ভাববে এটাই পুরীধাম, এটাই শ্রীক্ষেত্র, এটাই জগন্নাথ ক্ষেত্র, এটাই নীলাচল ধাম। এটা অনুভব করতে হবে। কিরে কোথায় গিয়েছিলি? বৃন্দাবন গিয়েছিলাম। কি করতে গিয়েছিলি? ঘুরতে গিয়েছিলাম, খুব ভালো ঘুরেছি, খুব ঘুরেছি। বৃন্দাবনটা ঘোরার জায়গা নয়, নবদ্বীপটা ঘোরার জায়গা নয়, ঘোরার জায়গা হচ্ছে দীঘা। বৃন্দাবনটা অনুভবের জায়গা, সেখানে অনুভব করতে হবে। যতদিন এই হৃদয় অনুভব না আসবে, আগে হয় হাব, তারপরে হয় ভাব, তারপরে আসে ভক্তি, তারপরে হয় প্রেম, আর তারপরে হয় প্রাপ্তি। একদিনে হয় না। সেই জন্য যত পারবে তত কীর্তন শুনবে, যত পারবে তত সাধু সঙ্গ করবে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তি প্রেম হয়। সাধু সঙ্গ, বৈষ্ণব সেবা, গুরুর ভজন, এই তিনে মিলে করে ভক্তের বিঘ্ন বিনাশন। নয়ন সফল হয় সাধু দর্শনে, করের সফল জানি চরণ সেবনে, বদন সফল হলো শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, যত দুঃখ দূরে গেল পুরে মনস্কাম। অঙ্গের পরশ লাগি ত্রিতাপ জুড়ায়, দুহুতনু এক মিলি গড়াগড়ি যায়, মুখে হরি হরি বলে দুটি বাহু তুলি, আনন্দে করয় রোল ভকত মণ্ডলী। কেহ নাচে কেহ গায়, আগে পিছে কেহ ধায়, নয়নে বহয় লোর মাখে চরণ ধুলি। বড় লোকের যা ধন আছে সাধু তা নেয় না। বাবা, বড় লোকের যা ধন আছে সাধু তা নেয় না, আর সাধুর যা ধন আছে বড় লোক তা পায় না। সাধুর সঙ্গ করতে হবে, বৈষ্ণব সঙ্গ করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে। ভক্তকে, যার মধ্যে ভক্তি আছে সেই হচ্ছে ভক্ত। ভক্তি যার ভগবান তার। সর্বশাস্ত্রে কয় ভক্তি বিনা কৃষ্ণ কভু নাহি প্রেমোদয়। ভক্তিটা কি? ভক্তির জন্ম কোথায়? ভক্তির জন্ম হচ্ছে ভজ ধাতু থেকে। ভক্তি, ভক্তি না থাকলে, ভক্তি মানে ভজন, ভক্তি মানে সাধন, ভক্তি মানে প্রেম, ভক্তি মানে ভালোবাসা। ভগবানকে প্রণাম করছো, ওটাই ভক্তি।
ভগবানের গলায় মালা পরিয়ে দিয়েছো, ওটাই ভক্তি। ভগবানকে আরতি করছো, ওটাই ভক্তি। ভক্তি দিয়ে না ডাকলে, প্রেম দিয়ে না ডাকলে কখনো ভগবানের চরণে পৌঁছানো যাবে না। যদিও আমার থেকে তোমরা আরো ভালো জানবে, কারণ তোমরা হচ্ছে নদিয়ার মানুষ। আহা, শুধু নদিয়া নয় গো মা, সোনার নদিয়া। আজকে সমগ্র পৃথিবীর মানুষ তোমার এই নদিয়ার মাটিকে প্রণাম করছে। আজকে এই সোনার নদিয়ায় মাটিতে এসেছেন আমার কলিযুগের ভগবান সাক্ষাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তা আমারও পরম সৌভাগ্য যে আছে আমি নদিয়ার মাটিতে দাঁড়িয়ে রয়েছি। নদিয়া নদিয়া নদিয়া। আজ থেকে বহু বছর পূর্বে মুনি ঋষিগণ পতিত পাবনী মা গঙ্গার তীরে নয়টি প্রদীপ জ্বালিয়ে, সেই সময়ে প্রদীপকে বলা হতো দিয়া, সেই নটি দিয়ার মাঝখানে আমার মহাপ্রভুকে ডেকে ডেকে এনেছেন। সেই যে নটি দিয়া, নটি প্রদীপ, ন দিয়া, সেই থেকে নাম হলো ন দিয়া। আর নবদ্বীপ নাম হলো কেন? নয়টি দ্বীপকে বলা হচ্ছে নবদ্বীপ। রুদ্রদ্বীপ, সীমান্তদ্বীপ, কোলদ্বীপ, ঋতুদ্বীপ, মধ্যদ্বীপ, জহ্নুদ্বীপ, গোদ্রুমদ্বীপ, মদ্রুমদ্বীপ, আর হচ্ছে নবদ্বীপ। এই নটি দ্বীপকে একসঙ্গে বলা হচ্ছে নবদ্বীপ। এবং আমাদের কত সৌভাগ্য মায়েরা, যে মাসে আমরা কীর্তন শুনতে এসেছি, এটা কোন মাস?